আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি স্কুল থেকে আসলাম, আসার পথে স্নিগ্ধার জন্য একটা পছন্দের একটা জিনিস নিয়ে এসেছি। তো কি নিয়ে এসেছি এবং ওর রিয়াকশনটা কেমন হয় সেটা আপনারা তো চলেন যাই। আমি চলে আসছি, দেখি কি করতেছে ওরা।
আচ্ছা সময় হলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফোন বন্ধ কেন?
ফোনে চার্জ নেই, ফোন বন্ধ হয়ে গেছে।
ফোন দিতে দিতে হয়রান হয়ে যাচ্ছে। কয়টা বাজে না খেয়ে এখন অব্দি তোমার জন্য বসে আছে। আর তুমি, তোমার কোনো কাণ্ডজ্ঞান আছে যে তোমার জন্য ঘরে একটা মানুষ না খেয়ে আছে?
চলো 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 না, আসো, তোমাকে সুন্দর লাগতেছে, আসো এদিকে আসো।
বলছি
কি অবস্থা? সাবা কই?
সাবা ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে? দেখছো কি অবস্থা?
হ্যাঁ
স্নেহা,
হ্যাঁ, সরি, মাদ্রাসায়।
ও
কি শুরু করছো?
কি করতেছো তুমি?
ফ্রেশ হও, খাইতে দেই। আমি না খেয়ে আছি তোমার জন্য। কি এগুলো?
এই নাও, দেখো তো এটা কি
আমি তোমাকে গতকালকে না পরশু দিনে বলছিলাম বোধ হয় না?
কি কি মনে আছে? তোমার নাম মনে থাকলে আমার মনে আছে, এই জন্য আসার সময় নিয়ে আসলাম, বুঝছো?
দাঁড়াও,
অনেক ভালো লাগলো। আর ভাবলাম যে তুমি এতে খুশি হবে, কারণ তোমার একদম পছন্দের মাছ এটা। দেখি কেমন হয়েছে বলো।
এই মাছটা কিনতে এত লেট করলা তুমি?
মাছটা খুঁজে নিয়ে আসতে হলো না, একদম কুমিল্লার চাঁদপুর থেকে নিয়ে আসা হলো।
মানে আমাকে তুমি কি বোঝাইতে চাচ্ছ?
না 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 না, ওইটাই ওইটাই, না না, বোকা ভাববো কেন?
আমাকে বোকা ভাবছো? হুম, সে নাকি কুমিল্লার চাঁদপুর থেকে মাছ নিয়ে আসতেছে।
হাজার হলে তোমার পছন্দের মাছ না।
দেখ মাশাআল্লাহ, এবছর প্রথম ইলিশ মাছ ঘরে আসলো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাছগুলো বেশ তাজা তাজা না?
তোমার পছন্দের, এই জন্য কিন্তু আমি।
দেখে বেশ ভালো লাগতেছে,
কেমন হচ্ছে বলো?
অনেক ভালো লাগতেছে। কিন্তু তারপর তুমি এত লেট করলা কেন? এটা বলো না যে তুমি চাঁদপুর গেছিলা, একদম না।
আমি চাঁদপুর যাই নাই, কিন্তু ওই যে মাছটা আসতে আসতে দেরি হয়েছে আসলে, চাঁদপুর থেকে আসতে দেরি হয়েছে।
তো
আরে আমি যাই নাই, আমি তো স্কুলে গেছিলাম না, স্কুল ছেড়ে আমি কই যাব?
ভাওতাবাজি শুরু করছো না? হুম, ভাওতাবাজি শুরু করছো।
আরে না,
আসলে গতকালকে না পরশু দিন আমি ওকে বলতেছিলাম যে সৌরভ, এবার তোমার স্যালারি উঠলে চারপাশে ইলিশ মাছের অনেক কথা শুনতেছি, অনেকের রান্না করা দেখতেছি, ঠিক আছে, অনেকের কাছে শুনতেছি ইলিশ মাছের নাকি অনেক দাম কমে গেছে, এবছর তো ইলিশ মাছ খাওয়া হয়নি, তো তুমি একটু তোমার স্যালারি উঠলে এবার আমাকে ইলিশ মাছ এনে দিবা, ঠিক আছে?
দাম কম গেছে এরকম।
তো এই কথাটা বলার পরে বলতেছে এই যে ও বরাবরই যেটা করে, মানে ও আমার কোনো আবদারই অপূর্ণ রাখে না। তারপরে ওকে, ঠিক আছে, ও কোনো একটা কথা বললে ও যেটা বলবে, মানে ওর যেটা ভাষা, বিশেষ করে কিপটামো করবে, বলবে কি কি বলো ইলিশ মাছ ঘ্রাণ শুনে, ওই যে পাশে আশেপাশে রান্না করতেছে তুমি ঘ্রাণ শুনেই থাকো, কারণ এক হাজার টাকা।
কিন্তু প্রথমে আমি তোমাকে বলবো যে না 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 না, এটা হবে না, আরে ইলিশ মাছের ভালো লাগে না, না না এতটাও না, এতটাও এভাবে বললে না, এরকম বলি না আমি।
এই চুপ করো, আমাকে বলতে দাও। পরে বলে কি যে এই এক হাজার টাকা কেজি ইলিশ মাছ, ঠিক আছে, ছোটগুলো হয়তো বা আছে একটু কম দাম হবে, তারপরেও সাতশো আটশো এর নিচে তো আর হবে না।
আমি বলি যে এটা দরকার নেই,
এই সাত আটশো টাকা এক থেকে দুই দিনেই শেষ হয়ে যাবে। এক কেজি ইলিশ আর কয়দিন যাবে? সর্বোচ্চ এক থেকে দুই দিন। অথচ এই এক হাজার টাকা হইলে আমাদের চার পাঁচ দিনের বাজার হয়ে যাবে। বাদ দাও, ও ইলিশ মাছ খাওয়া লাগবে না। তো ও নর্মালি যে কোনো কথা বলি না কেন, ও কিন্তু আগে এটা করবে, ওর এটা স্বভাব আমি জানি। সেই বিয়ের পর থেকে ওকে যে কোনো কথা বলি, ঠিক আছে, ও এটা আগে বলবে যে এত দাম, না না এটা হবে না, হবে না, এর থেকে সস্তা কিছু দেখো, সব সময় এটা বলবে।
তোমাকে সারপ্রাইজ দিতে ভালো লাগে আমার,
কিন্তু পরবর্তীতে আমি আর কিছু বলি না, ও ঠিকই ওই জিনিসটা নিয়ে আসে। তারপর থেকে ওকে আমি চিনে ফেলছি যে ও আসলে যেটা বলে ওইটা জাস্ট মুখে বলে, মজা করে আমার সঙ্গে, যাতে ও আমার মানে মনের মধ্যে কি চলতেছে এটা বুঝতে পারে, ওকে আমি কিভাবে নিচ্ছি ওর এই কথাগুলোকে, সেটা আর কি বোঝানোর চেষ্টা করে বা নিজে বুঝতে চায়। তো যাই হোক, তারপর থেকে আমি একটু চালাক হয়ে গেছি। আমি যখন একবার বলি তখন আর দ্বিতীয়বার কিছু বলি না, হ্যাঁ জানি সে নিয়ে আসবে। তো সত্য কথা বলতে এই ইলিশ মাছের ব্যাপারটা আমার না একদম মাথা থেকে বেরিয়ে গেছিল। আমি যে ওকে বলছিলাম তারপর কিন্তু আমার কোনো কিছুই মনে নাই, কিন্তু আমি ভাবতেও পারি নাই যে ও হঠাৎ করে আজকে নিয়ে আসবে। জাস্ট আনএক্সপেক্টেড ছিল। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আসলে স্বামীরা এরকমই হয় না, বউয়ের কোনো আবদার অপূর্ণ রাখে না তাদের সাধ্যের মধ্যে। তবে প্রত্যেকটা আপুকেই বলবো, স্বামীর সাধ্যের বাইরে গিয়ে আপনি কিছু আবদার করবেন না, তাহলে দেখা যায় যে অনেক সময় অনেক স্বামী খারাপ পথে যেতে পারে। দেখবেন স্বামীর সাধ্যের মধ্যে আবদার করবেন, তাকে ভালোবাসা দিবেন, তার কেয়ার করবেন, তার সবকিছুর খেয়াল রাখবেন, তাহলে আপনার জন্য সে নিজের জীবনটা বন্ধ দিয়ে দিবে।
দিয়ে দিবে।
যাক, হ্যাঁ, আমি যদি শুধু তোমাকে বলি কখনো, তোমার কলিজাটা আমি ভুনা করে খাবো, আমি একশো টেন পার্সেন্ট শিওর তুমি বিনা বাক্যে বলবা যে বের করে নাও, ঠিক আছে? হ্যাঁ, সবাই এখন বলবে যে এটা মুখে সবাই বলে, কিন্তু না, প্রত্যেকটা মানুষ, মানে প্রত্যেকটা মানুষ বলতে একটা হাজবেন্ড আর ওয়াইফ, মানে প্রত্যেকটা ঘরের মানুষকে প্রত্যেকটা মানুষই চেনে। যেমন আমার ঘরের মানুষ সে কেমন তাকে আমি চিনি, অন্যান্য আপুদের যারা হাজবেন্ড আছে তারা তাদের হাজবেন্ডকে চেনে, আবার হাজবেন্ডরাও তার ঘরের স্ত্রী কেমন তারাও সেটা চেনে। যাই হোক, এ নিয়ে আর কিছু বলার নাই। Thank you so much আমার জন্য, মানে আমার কথাটা রাখার জন্য আর আমার জন্য এই টাটকা টাটকা ইলিশ মাছগুলো আনার জন্য। খুব ভালো লাগছে আমার, খুব।
তোমার এই খুশিটা আমার কাছে বড়, বুঝছো, সব থেকে বড়।
দাম অনেক বেশি পড়ে গেছে সত্যি সত্যি না?
না না,
যাক, আর বলবো না, একবারই তোমার একটু টাকা শ্রাদ্ধ করে ফেলছি।
আরে না পাগল, দেখ তোমাকে সারপ্রাইজ দিতে পেরে আমারও ভালো লাগলো।
বাচ্চাগুলো ঘুমে, আরে ছোটটাকে খাওয়াই ঘুম দিছি, বড়টা তো মাদ্রাসায়। আর আমার ক্ষুধা লাগছে, তোমার আশায় আছে, তুমি আমাকে বলছো যে চারটার মধ্যেই তুমি চলে আসবা, সেখানে এখন সাড়ে পাঁচটা বাজতেছে, আমি না খেয়ে এখনো অব্দি আছি, সেই সকালবেলা খাইছি, এখনো অব্দি না খেয়ে আছি।
আচ্ছা চলো খেয়ে নিবো, চলো।
তো যাই হোক, এবছর কারা কারা এখনো অব্দি ইলিশ খাননি তারা কমেন্ট করে জানাবেন, আর যারা খেয়েছেন তারা অবশ্যই বলবেন যে ইলিশের দাম এবার কম নাকি বেশি।
ঠিক আছে।
আমি কিন্তু এখনো জানি না ও কত দিয়ে নিয়ে আসছে, পরে শুনবো এখন। তবে সব থেকে ভালো মানে ভালো লাগতেছে ইলিশগুলো কিন্তু তাজা, কিন্তু হ্যাঁ তাজা, একদম তাজা মাছ, যে হয় না ইলিশ নরম থাকে বরফ দিয়ে রাখে, একদম তাজা মাছগুলো দেখতেই কেমন ভালো লাগতেছে।
এক সাইজের, একটা মানে এক সাইজের দেখছো। হুম,
আমার মাছের মধ্যে সব থেকে ভালো লাগে হচ্ছে ইলিশ মাছ, তেলাপিয়া মাছ আর পাঙাশ মাছ, এই তিনটা মাছ। Thank you.
Welcome.
তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আজীবন এভাবেই একে অপরের পাশে থাকতে পারি, আমাদের এই ছোট্ট সুন্দর সংসারটাকে আরো অনেক দূরে নিয়ে যেতে পারি। আর আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।